Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বরাবরের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি কম বেশি সবারই ভালো লাগবে। আজও আমি নতুন আলু দিয়ে মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমার বিশ্বাস ছোট বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। যেহেতু নতুন আলুর সিজন চলছে, তো ভাবলাম যে নতুন আলু দিয়ে বেশ কিছু রেসিপি শেয়ার করব। এই জন্য আজও নতুন আলুর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের নতুন আলুর রেসিপি হচ্ছে আইর মাছ দিয়ে করব। যারা এই রেসিপিটি আগে খেয়েছেন তারা এর স্বাদটা খুব ভালোভাবেই জানেন, আর যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি একটি আইর মাছ একেবারে ধরেই নিয়ে নিয়েছি, আর আগে থেকে লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আর পরিমাণ মতো তেল দিয়ে এখন মাছগুলোকে হালকা করে ভেজে নিব। আমার প্রত্যেকটা রেসিপিতেই কিন্তু আমি মাছগুলো হালকা একটু ভেজে নিয়ে এরপর রান্নাগুলো করি। আসলে যে কোনো টাইপের রেসিপি হোক না কেন, বিশেষ করে মাছের, তো মাছগুলো যদি আমরা হালকা একটু ভেজে নিয়ে এরপর রান্না করি তাহলে কিন্তু ওই রেসিপির স্বাদ অনেকটাই বেড়ে যায়। মাছের একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অপর সাইডটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য প্রত্যেকটা মাছ উল্টিয়ে দিব। আর এই কাজটা কিন্তু একটু সাবধানেই করতে হবে, যেহেতু গরম তেলের কাজ। আসলে গরম তেলের কাজগুলোই একটু সাবধানে করতে হয়। আমরা যারা রেগুলার রান্না করি আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আমার নতুন রাঁধুনি আপু, তোমরা যারা আছো, তোমরা যখনই যে কোনো টাইপের তেলের কাজ করো না কেন একটু সাবধানে করার চেষ্টা করবে, কারণ গরম তেল যদি ছিটে হাতে বা মুখে লাগে তাহলে পুড়ে যাবে। আর এখন যেহেতু শীতের সময়, পুরা অংশ কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যাবে না, এই কারণেই কাজগুলো একটু সাবধানে করতে হবে। আমি কিন্তু যখনই তেলের কাজ করি না কেন এই কথাগুলো বলি, কারণ গরম তেলটাকে আমি অনেক বেশি ভয় পাই, আর আমার বিশ্বাস আমার মতো অনেকেই অনেক বেশি ভয় পায়। এই জন্য আমি সবসময়ই বলি তেলের কাজগুলো একটু সাবধানে করার জন্য। তো মাছগুলো কিন্তু একটা সাইড খুব ভালোভাবে হয়ে গিয়েছে, অপর সাইডটাও হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি মাছগুলো একে একে তুলে নিব। মাছ তোলার কাজটাও কিন্তু খুবই সাবধানে করতে হবে।
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে যদি কখনো ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে একটি করে লাইক, সেই সঙ্গে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সবগুলো মাছ কিন্তু আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং ওই একই তেলের মধ্যে আমি সব রকমের মশলাগুলো অ্যাড করে দিব। আমরা বিশেষ করে মাছের রেসিপিগুলো করার জন্য রেগুলার যে মশলাগুলো ইউজ করে থাকি সেই মশলাগুলোই খুব ভালোভাবে আমি এখন একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিট মতো কষিয়ে নিব। দুই তিন মিনিট মতো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এই পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব আলু। আলুগুলো খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু নতুন আলুতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে, এই কারণে আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমরা কম বেশি সবাই জানি, তারপরেও আমার নতুন রাঁধুনি আপু তোমরা যারা আছো তোমাদের জন্যই একটু ডিটেলস বলি আর কি। তো এখন এই পর্যায়ে আমি মাছের মাথা আর মাছের ডিম হয় যে ডিমের ছেঁচি বলি আর কি, ওইটা আমি এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দুই তিন মিনিট মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষানোর পর আগে থেকে আমরা যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছগুলো দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিব।